এই দুইটা কারণে মানুষ জাহান্নামে যাবে। কিসে যাবে? একটা হলো তারাই বলবে যে আমরা দুনিয়ায় মুসল্লি ছিলাম না, আর একটা তারাই বলবে দুনিয়াতে আমরা থাকা অবস্থায় এতিম মিসকিনদের হক আদায় করতাম না। কি করতাম না? হক আদায় করতাম না। তাহলে যে হাশরের মাঠের মধ্যে আপনি আমি মানুষের হক যদি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় 60-70 বছরের জিন্দেগানি, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের মাথায় দুনিয়া থেকে পর্দা করেছেন। কত বছর? শামাইলে তিরমিজির মধ্যে কয়েকটা হাদিস বর্ণনা করা হয়েছে। যখন শামাইলে তিরমিজির হাদিসগুলা পড়া হয়, তখন অনেক কষ্ট লাগে। আমার নবীর 63 বছরের জিন্দেগানিতে ওনার মাত্র প্রায় 13 থেকে 14টা চুল মোবারক পেকেছিল। কয়টা? 13 থেকে 14টা। কোন কোন রেওয়ায়াতের মধ্যে আসছে ছয়টা, নয়টা, এইরকম 11টা। এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, উম্মত, দুনিয়া কাহার জন্য চিরজীবন থাকার জায়গা না। কি না? চিরজীবন থাকার জায়গা না। এই দুনিয়া ছেড়ে একদিন অন্ধকার কবরের মধ্যে সবাই যেতে হবে। সবাই কি যেতে হবে? যেই কবর হবে অন্ধকারের ঘর, কিসের ঘর বলেন তো? দুনিয়ার মধ্যে থাকার জন্য মানুষ বিল্ডিং এর প্রয়োজন হয়, দামি পালঙ্গের প্রয়োজন হয়, লেপ তুষকের প্রয়োজন হয়। এখন শীতের দিন আসলো, শীতের কাপড়ের প্রয়োজন হয়। এই মানুষগুলা যখন অন্ধকার কবরের মধ্যে ঢুকে যাবে রে, এই কবরের মধ্যে তার কোনো বিছানা থাকবে না, এই কবরের মধ্যে কোনো বালিশ থাকবে না, কোনো দামি পালং থাকবে না, এই কবরটা কোনোদিন পাকা করে দেওয়া হবে না। অন্ধকার কবরের মধ্যে একা একা থাকবে। এই মানুষটাকে যখন কবরের মধ্যে শায়িত করা হবে, তাকে যখন কবরের মধ্যে রেখে মানুষগুলা একটু দূরে চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তার কবরের মধ্যে একদল ফেরেশতা চলে আসবে। তাকে যখন ঘুম থেকে জাগ্রত করা হবে, তাকে কবরের মধ্যে যখন বসানো হবে, এই অবস্থায় ওই ব্যক্তিটা যদি নামাজি হয়, তাহলে সে উজুর পানি খুঁজতে থাকবে। কি করবে? উজুর পানি খুঁজবে। উজুর পানি খুঁজতে থাকবে। বাহরে শরীয়তের মধ্যে ঘটনাগুলা বর্ণনা করা হয়েছে। তখন ফেরেশতারা বলবে, তুমি কি খুঁজো রে? আমি উজুর পানি খুঁজি, এই জায়গায় তো অন্ধকার কেন? ফেরেশতারা বলবে, বান্দা, এখন তুমি এমন একটা জগতের মধ্যে আছো রে, এই জগৎটা হলো কবর জগৎ। কোন জগৎ? এই সময় লোকটা বলবে, আমার সঙ্গে তো অনেকগুলো মানুষ ছিল, তারা কোথায়? দুই চোখ মেলে ওই ব্যক্তি দেখবে তারা কেউ তার পাশে নাই। হাউমাউ করে লোকটা কাঁদতে থাকবে, কোথায় গেল রে আজকে আমার ছেলে, কোথায় গেল রে আজকে আমার মেয়ে, কোথায় গেল আমার বন্ধু, কোথায় গেল আমার বান্ধব, কোথায় গেল আমার পরিবার পরিজন? এই বলে বলে লোকটা কাঁদতে থাকবে। এমন সময় ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যেই নামাজ পড়েছিল, ইবাদত বন্দেগী করেছিল, তার চতুর্দিকে এইগুলা যুবকের ন্যায় দাঁড়িয়ে যাবে। কি করবে? নামাজটা তার ডান দিকে দাঁড়িয়ে যাবে, রোজাগুলা তার বাম দিকে দাঁড়িয়ে যাবে, কোরআন তেলাওয়াত তার মাথার দিকে দাঁড়িয়ে যাবে, হজ যাকাত তার পায়ের দিকে দাঁড়িয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন করবে, তোমরা কারা? জবাবে তারা বলবে, আমরা হলাম ওই ব্যক্তির দুনিয়ায় থাকা অবস্থায় আমল, দুনিয়ায় থাকা অবস্থায় সে যেই আমল করেছে সেই আমল। তোমরা কি চাও রে? তারা জবাবে বলবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের বন্ধুকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের বন্ধুকে একা রেখে, এই অন্ধকার কবরের মধ্যে রেখে আমরা যাব না। বলেন না সুবহানাল্লাহ। হে মুসলমান, দুইটা চোখকে বন্ধ করো আর গভীরে চিন্তা করো।
এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তোমার বন্ধু ছিল, বান্ধব ছিল, ধন সম্পদ কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু যেই দিন তুমি কবরের মধ্যে যাইবা, এই দিন তোমার ধন সম্পদ, তোমার বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, তোমার আত্মীয় স্বজন সবই তোমাকে ছেড়ে চলে আসবে। আন আবি হুরাইরা থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, একটা জিনিস মাত্র সঙ্গে যাবে, সেটা বলেন তো কি? আমল। কি? তাহলে যে আমল আপনি আমার সঙ্গে যাবেন, যে আমলটা আপনি আমার সঙ্গ দিবে কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে, এই আমল দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনি আমার করা দরকার আছে কি নাই? করা দরকার আছে কি নাই? হাত তুলেন তো, কার কার দরকার নাই? কার কার দরকার আছে, হাত তুলেন তো। সবাই বলি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা সবার দরকার আছে না নাই? আচ্ছা যুবক ভাইরা, আপনারা বলেন তো, আপনারা আজকে থেকে আর নামাজ পড়বেন নি? বাপ মার সেবা করবেন নি? করবেন তো? নামাজ পড়বেন, বাপ মার সেবা করবেন, মুরব্বীরারে ধমক দিবেন নি? বড় ভাই বোনের যে একটা হক, এবং বড় ভাই যারা আছেন এখানের মধ্যে, ছোট ভাইয়াইন্তর হক আছে না নাই? আছে নি? আছে, অনেক।